আমরা স্পষ্ট নির্দেশ দিচ্ছি, অবিলম্বে আওয়ামীলীগকে সাংগঠনিকভাবে নিষিদ্ধ করেন, অবিলম্বে শেখ হাসিনার বিচারের ব্যবস্থা করেন। আওয়ামী লীগের বিরুদ্ধে, যুবলীগের বিরুদ্ধে, কুত্তালীগের বিরুদ্ধে অ্যাকশন, অ্যাকশন, এনসিপির অ্যাকশন, ছাত্র জনতার অ্যাকশন, অ্যাকশন, অ্যাকশন। এনসিপি bangladesh এর এনসিপি সব মুহূর্তে এনসিপি, এই মুহূর্তে এনসিপি, সরকার এনসিপি, সবার মুখে এনসিপি, সংস্কারে এনসিপি, সংস্কারে এনসিপি। এই মুহূর্তে।
বন্ধুগণ, আজকে আমরা এখানে দাঁড়িয়েছি, আজকে আমরা বিক্ষোভ করছি তিনটা দাবিতে। আওয়ামীলীগের সাংগঠনিক কার্যক্রম নিষিদ্ধ করা, আওয়ামীলীগকে বিচারের আওতায় আনা, সংস্কার ও গণপরিষদ নির্বাচনের দাবিতে আমরা দাঁড়িয়েছি। অথচ আজকে আওয়ামীলীগের বিচার প্রশ্নে আমাদের এখানে দাঁড়ানোর কথা ছিল না। আজকে আমরা অত্যন্ত দুঃখ ভারাক্রান্ত মন নিয়ে দাঁড়িয়েছি। আমরা যখন আজকে এখানে দাঁড়িয়েছি তখন রক্তের দাগ এখনো শুকায় নাই। আমাদের হাজার হাজার ভাই শহীদ হয়েছেন, আমাদের হাজার হাজার ভাই বোন পঙ্গুত্ব বরণ করেছেন, আমাদের হাজার হাজার শ্রমজীবী মানুষ তার চোখ হারিয়েছেন, হাত হারিয়েছেন, পা হারিয়েছেন। তার মধ্য দিয়ে স্বৈরাচারকে বিদায় করে আমরা যে যে দেশ পেয়েছিলাম সেখানে দাঁড়িয়ে প্রস্তাবিত ভাবে আওয়ামীলীগের বিচারে সকলের ঐক্যমত্যে যাওয়ার কথা ছিল। অথচ আমরা কি দেখলাম? আজকে মা হারা সন্তান, স্বামী হারা স্ত্রী, পিতাহারা পুত্র কন্যাকে রেখে আজকে একটা দল শুধু ক্ষমতার স্বার্থে, শুধুই লুটপাটের স্বার্থে, শুধুই চাঁদাবাজির স্বার্থে সকল আত্মদানকে ভুলে গিয়ে আজকে তারা ক্ষমতার মসনদে যাওয়ার জন্য মেতে উঠেছে। আমরা স্পষ্টত বলতে চাই, যে রক্তের বিনিময়ে, যে শহীদি আত্মদানের বিনিময়ে আমরা নতুন bangladesh পেয়েছি, আমাদের জীবন থাকতে, আমাদের জবান থাকতে আমরা কখনো এই bangladesh কে আবারও স্বৈরাচারের হাতে তুলে দিতে দিব না। আমরা কখনো এই bangladesh কে আবারও লুটপাটের bangladesh হতে দিব না। আমরা কখনোই এই bangladesh কে চাঁদাবাজদের হাতে তুলে দিতে দিব না।